এটা কি ফল জানেন? অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো বা জানেন না। আজ হঠাৎ করে বাজারে পেলাম, এই জন্য নিয়ে আসলাম। তা ভাবছি যে আপনাদের একটু দেখাবো। এই ফলটির নাম কি আপনারা কমেন্টসে জানাতে পারেন। আমি ফল দুইটি ভেঙে দেখাবো। এই দেখেন, যখন এই ফলটি পেকে যায় তখন এখানে মানে খুলে যাওয়ার মতোই হয়, একটু চাপ দিলেই হয়তো বা খুলে যাবে। আমি দেখাই এটি আসলে কেমন দেখতে আর এর মধ্যে কি আছে। দেখেন কত সুন্দর, এর মধ্যে এই ফলের মধ্যে কত সুন্দর বীজ। আরেকটি, এইটি ভালোভাবে পেকেছে, এই জন্য ফলের কালারটা অনেক সুন্দর লাগছে। আর এইটি অত ভালো পাকে না, এই জন্য একটা সাদা আছে। অনেক সুন্দর আসলে লাগছে। একটি আমি ছিঁড়ে দেখাই। এই ফলটি যদি খাওয়া হয় তাহলে যাদের হাই ব্লাড প্রেশার, তাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। প্লাস যারা অতিরিক্ত ওজন যাদের, নিয়মিত যদি এইটা খাওয়া হয় সেক্ষেত্রে তাদের ওজন নিয়ন্ত্রণে আসে। এই ফলটির নাম কমেন্টসে আপনারা জানান যারা জেনে থাকেন। তবে অনেক সুন্দর এটা। শুকনা অবস্থায় 1000 থেকে 1200 টাকা কেজি এই ফলটি। তো আমার কাছে অনেক ভালো লাগছে। এটি হচ্ছে কাঠ বাদাম। আপনারা যারা কাঠ বাদাম হয়তো বা বাজার থেকে শুকনা কাঠ বাদাম কিনে খেয়েছেন, কিন্তু অনেকেই কাঁচা কাঠ বাদাম দেখতে কেমন দেখেন নাই, আবার অনেকেই দেখছেন। তো যারা দেখেন নাই তারা দেখতে পারেন। এটি হচ্ছে কাঠ বাদাম। এটি যখন পেকে যায় তখন দেখতে এমন হয় এবং এর মধ্যে যেটা থাকে এটাই হচ্ছে এর মধ্যেই সাদা বাদাম। এই বাদামটি খেতে হয়। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।